একটা ছোট্ট গ্রামে ছিল একটি সুন্দর পুকুর। পুকুরের ধারে বাস করত একদল হাঁস। তাদের মধ্যে মা হাঁস ছিল সবচেয়ে যত্নশীল। তার সাতটি ছোট ছোট বাচ্চা ছিল, আর তাদের মধ্যে টুকটুকি ছিল সবচেয়ে দুষ্টু। মা হাঁস তার বাচ্চাগুলোর যত্নে সারাক্ষণ ব্যস্ত থাকত, কিন্তু টুকটুকি সবসময় আলাদা কিছু করতে চাইত। একদিন সকালে মা হাঁস তার বাচ্চাদের নিয়ে খাবার খুঁজতে বের হল। সবাই লাইন ধরে হাঁটছিল। মা হাঁস তাদের বলেছিল, তোমরা কেউ লাইন ভেঙো না, জঙ্গলে অনেক বিপদ থাকে। অন্য বাচ্চারা কথাটা মেনে চললেও টুকটুকি ছিল দুষ্টু, সে মায়ের কথা উপেক্ষা করেই চলছিল। হঠাৎ একটা বেগুনি রঙের প্রজাপতি দেখে সে প্রজাপতির পেছনে ছুটে গেল। প্রজাপতির পেছনে দৌড়াতে দৌড়াতে টুকটুকি একসময় মায়ের থেকে অনেক দূরে চলে গেল। মা হাঁস খেয়াল করল যে লাইন থেকে একজন বাচ্চা কম। সে পুকুরের ধারে এসে চারদিকে তাকাল। টুকটুকিকে দেখতে না পেয়ে মা হাঁস চিৎকার করে ডাকল, টুকটুকি, তুমি কোথায়? অন্য বাচ্চারাও মায়ের সাথে মিলে ডাকা শুরু করল, কিন্তু কোথাও টুকটুকির সাড়া নেই। পুকুরের চারপাশে, গাছের আড়ালে, জঙ্গলের ধারে সবখানে খুঁজেও তাকে পাওয়া গেল না। অন্যদিকে টুকটুকি একা একা একটা গাছের নিচে বসে পড়ল। চারপাশটা ঘন জঙ্গল আর গাঢ় অন্ধকারে ঢাকা। সে খুব ভয় পেতে শুরু করল। ঝিঝি পোকার শব্দ, বাতাসে পাতা ঝরে পড়ার আওয়াজ আর দূরে কোথাও পেঁচার ডাক তার ভয় আরও বাড়িয়ে তুলছিল। তার চোখে জল চলে এলো। সে কাঁদতে কাঁদতে মনে মনে বলল, মা, আমি ভুল করেছি। আমি আর কখনো তোমার কথা অমান্য করব না। মা, আমাকে খুঁজে নাও। এদিকে মা হাঁস সারা রাত না ঘুমিয়ে টুকটুকিকে খুঁজতে লাগল। তার বাকি বাচ্চারাও ক্লান্ত হয়ে পড়ল, কিন্তু মায়ের চোখে কোনো ঘুম নেই। তার চোখ থেকে জল গড়িয়ে পড়ছিল। টুকটুকি, আমার আদরের টুকটুকি কোথায়? তার কণ্ঠে ছিল অজানা শঙ্কা। একসময় রাত গভীর হল, আর মা হাঁস কেবল মনে মনে প্রার্থনা করছিলেন যেন টুকটুকি সুস্থ থাকে। পরদিন সকালে সূর্য ওঠার সাথে সাথে মা হাঁস আবার বের হল। পুকুর পাড়ে, জঙ্গলের মধ্যে আর দূরের ঝোপঝাড় সবখানে সে টুকটুকির জন্য খুঁজতে লাগল। হঠাৎ এক জায়গা থেকে মৃদু কান্নার আওয়াজ ভেসে এলো। মা হাঁস তাড়াতাড়ি সেই দিকে ছুটে গেল। একটা ঝোপের নিচে ভেজা পাতার মধ্যে টুকটুকি কুকড়ে কুকড়ে বসেছিল।
তার চোখে ছিল অশ্রু আর মুখে ভয়ের ছাপ। মা হাঁস তাকে দেখে আনন্দে কাঁদতে শুরু করল। টুকটুকি, তুমি ভালো আছো? আমি তো ভেবেছিলাম তোমাকে আর কখনো খুঁজে পাব না। মা হাঁস টুকটুকিকে তার ডানায় জড়িয়ে ধরল। টুকটুকি মায়ের কাছে লেপ্টে গিয়ে বলল, মা, আমি ভুল করেছি। দয়া করে আমাকে ক্ষমা করে দাও। আমি আর কখনো তোমার থেকে দূরে যাব না। মা হাঁস মুচকি হেসে বলল, তুমি তো আমার সবচেয়ে আদরের। তোমার ফিরে আসা আমার কাছে পৃথিবীর সবচেয়ে বড় উপহার। সেদিন পুকুর পাড়ে মা হাঁস আর তার বাচ্চারা একসাথে খেলল। টুকটুকি বুঝে গেল, মায়ের ভালোবাসার চেয়ে বড় কিছু নেই। আর মা হাঁসও তার হারানো বাচ্চাটাকে ফিরে পেয়ে যেন নতুন জীবন পেল। এই গল্পটা আমাদের শেখায়, মায়ের ভালোবাসা কখনো হারায় না। মা তার সন্তানকে সব সময় খুঁজে পায়, যত দূরেই সে থাকুক।
পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল বাটনে ক্লিক করে রাখো।